এই মহাসমুদ্রে আপনি ভেসে আছেন পুরোপুরি একা একটি ছোট্ট সাত ফুটের নৌকায় এবং তার উপরে রয়েছে দিগন্ত বিস্তৃত নীল আকাশ এবং নিচে সেই নীল সমুদ্রের জল। একদিন নয়, দুদিন নয়, টানা চারশো দিন আপনি ঠিক এইভাবে কোনো অজানার উদ্দেশ্যে ভেসে চলেছেন। আচ্ছা, আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনি যদি কোনো মহাসাগরে হারিয়ে যান এবং সেখান থেকে প্রায় চারশো দিনেরও বেশি সময় যদি সেখানে আপনি এদিক ওদিক ঘুরতে থাকেন এবং সেখান থেকে আপনাকে উদ্ধার করার যদি কেউ না থাকে, তাহলে আপনার অবস্থাটা কীরকম হতে পারে? আজ আমি একজন মানুষের সত্যি একটি ঘটনা বলতে চলেছি, যিনি প্রায় চারশো দিনেরও বেশি পৃথিবীর সব থেকে নিষ্ঠুরতম এবং ভয়ঙ্করতম মহাসাগর অর্থাৎ প্রশান্ত মহাসাগরে হারিয়ে গিয়েছিলেন এবং ঠিক প্রায় চোদ্দ মাস পর পুনরায় বাড়িতে জীবিত অবস্থায় ফিরে এসেছিলেন। এই প্রশান্ত মহাসাগর একশো পঁয়ষট্টি মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত, যার মধ্যে খুব কম সংখ্যক দ্বীপই রয়েছে এবং যে কটা দ্বীপ হাতে গোনা রয়েছে সেইগুলোর মধ্যে মানুষ হয়তো কখনো পৌঁছতেই পারেনি। এখন কোনো ব্যক্তি যদি সেই প্রশান্ত মহাসাগরে হারিয়ে যায়, তাহলে ভাবুন তো কীভাবে তাকে খুঁজে পাওয়া সম্ভব। প্রশান্ত মহাসাগরে প্রায় চোদ্দ মাস ধরে হারিয়ে গিয়ে পুনরায় জীবিত অবস্থায় ফিরে আসা ব্যক্তিটির নাম হচ্ছে জোস সালভাদর আলভারেঙ্গা। এই ব্যক্তিটির কাছে শুধুমাত্র একটি সাত ফুট লম্বা নৌকা ছিল, যেটি দিয়ে সে প্রায়শই মাছ ধরতে বেরোতো এই মহাসাগরে, এবং যে নৌকাটিতে সোজাভাবে হয়তো কোনো এক এক ব্যক্তি ঠিকঠাক শুতেও পারবে না। আর সেই নৌকাতেই প্রায় এক বছরেরও বেশি সময় ধরে এই জোস সেখানে বেঁচে ছিল। এবার যদি বলি যে শুধুমাত্র ভাগ্যের নিষ্ঠুর পরিহাসের জন্য জোস এই পরিস্থিতির মধ্যে পড়েছিল, তাহলে এটাও বলতে হয় যে ভাগ্যের সহায় হওয়ার জন্যই সে কিন্তু জীবিত অবস্থায় নিজের বাড়ি ফিরতে পেরেছে। ঘটনাটি দু হাজার বারো সালের। তখন জোসের বয়স মাত্র ছত্রিশ বছর। তার বাড়ি মেক্সিকোর একটি ছোট্ট গ্রাম কোস্টা আজুলেতে। সতেরোই নভেম্বর দু হাজার বারো জোস এবং তার একজন সহযোগী ওই সাত ফুট লম্বা নৌকাটি নিয়ে মাছ ধরতে বেরোয় এই প্রশান্ত মহাসাগরের উদ্দেশ্যে। তারা এটা প্রায়শই করত, কিন্তু এই সময় ছিল তাদের একটা ভাগ্যের চরম বিপক্ষ পরিস্থিতি। তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা যত দূরই যাক তিরিশ ঘন্টার মধ্যে পুনরায় ফিরে আসবে। এইভাবে তারা যখন যাত্রা শুরু করলো, সেই নৌকাটিতে শুধুমাত্র ছিল একটি ইঞ্জিন এবং একটি ফ্রিজ, যার মধ্যে মাছ সঞ্চিত রাখা হয়। দুজন মিলে মেক্সিকো উপকূল থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছিল এবং সেখানে সমুদ্রে তারা মাছ ধরার জন্য জাল বিছিয়েছিল।
কিন্তু হঠাৎ করে তাদের মনে হলো যে একটা ভয়াবহ দানবীয় ঝড় তাদের দিকে এগিয়ে আসছে। তখন সময় বাঁচানোর জন্য তারা সেই সমুদ্রে বেছানো জাল ফেলে তারা পুনরায় উপকূলের উদ্দেশ্যে রওনা দেয়। প্রাণপণ উচ্চ গতিতে নৌকা চালিয়ে যখন তারা উপকূলের দিকে পৌঁছতে থাকে, তখন মাত্র কুড়ি কিলোমিটার আগে যেখান থেকে তারা তাদের উপকূল এবং তাদের ছোট্ট গ্রামটি দেখতে পাচ্ছিল, সেখানে তাদের নৌকার ইঞ্জিন খারাপ হয়ে যায়। পিছন দিক থেকে তারা দেখতে পায় যে দানবীয় ঝড় তাদের দিকে এগিয়ে আসছে। ঠিক এই পরিস্থিতিতে সে তার সঙ্গে থাকা রেডিওটির মাধ্যমে তাদের বসকে একটা মেসেজ দেয়, কিন্তু সেই মেসেজের উত্তর তাদের কাছে আসতে আসতে রেডিওটির ব্যাটারিও শেষ হয়ে যায়। এরপরই শুরু হয় তাদের সাথে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস। ঝড় তাদেরকে টেনে নিয়ে চলে যায় সমুদ্রের অনেক ভিতরে। একটা সময় ধীরে ধীরে তাদের চোখ থেকে তাদের উপকূল এবং ছোট্ট গ্রামটা উধাও হয়ে যায়, দৃষ্টিসীমানার বাইরে চলে যায়। মাত্র পাঁচ দিনে তারা সমুদ্র উপকূল থেকে প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে চলে গিয়েছিল। ছোট্ট নৌকা এবং তাদের সঙ্গে যথেষ্ট খাদ্যদ্রব্য না থাকার জন্য তাদের জীবন সংগ্রাম হয়ে উঠেছিল আরও কঠিন। তাদের কাছে কোনো রকম ফ্লেয়ার গান বা আগুন জ্বালানোর কোনো যন্ত্রপাতি না থাকার জন্য কোনো রকমভাবেই কোনো মানুষকে দূর থেকে কোনো সিগন্যাল দেওয়ার ব্যবস্থা ছিল না। তাদের বসকে যখন রেডিওর মারফত সিগন্যাল দিয়েছিল, তার বস কিন্তু একটি সার্চ পার্টি পাঠিয়েছিল তাদেরকে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু তারা হারিয়ে গেছে প্রশান্ত মহাসাগরে। যে মহাসাগরে একবার যদি কেউ হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া খুব দুরূহ হয়ে পড়ে। সেই কারণে তারা ধীরে ধীরে ক্ষুধায় কাতর হয়ে পড়ছিল। পাশ দিয়ে ভেসে যাওয়া ছোট ছোট মাছ, কচ্ছপ এইসব কিছু ধরেই তাদের রক্ত এবং তাদের মাংস খেয়েই তারা জীবনযাপন করছিল। যে সমস্ত পরিযায়ী পাখি তাদের নৌকায় এসে বসছিল, সেই সমস্ত পাখিগুলোকে ধরেই সেই পাখির মাংস খেয়ে জীবনযাপন করছিল। ধীরে ধীরে যখন তাদের কাছে প্রয়োজনীয় পানীয় জলও শেষ হয়ে গেল, তখন তারা নিরুপায় হয়ে বৃষ্টির জলকে সংরক্ষণ করার চেষ্টা করলো এবং সেই জল খেয়েই দিনের পর দিন কাটালো। মেক্সিকোর যে উপকূলের দিকটায় তারা হারিয়ে গিয়েছিল, সেই উপকূলের দিকে সাধারণত কার্গো জাহাজ যাতায়াত করে। সেই জন্য তাদের মধ্যে একটা আশা জেগেছিল যে যদি কোনো কার্গো জাহাজ তাদের অবস্থান বুঝতে পারে এবং তাদেরকে উদ্ধার করে। এরপর প্রায় চার মাস কেটে গেল। ঠিক এমতো অবস্থায় তাদের পাশ দিয়ে একটি কার্গো জাহাজ যখন যাচ্ছিল, তারা প্রাণপণ চেষ্টা করলো সেই জাহাজের নাবিককে বা সেই জাহাজে উপস্থিত মানুষজনকে ইশারা করা। তাতে তারা সফল হলো না এবং সেই জাহাজ ধীরে ধীরে তাদের দৃষ্টি সীমানার বাইরে চলে গেল। তখন তারা প্রচণ্ডভাবে হতাশ হয়ে পড়ল। এইভাবে প্রচণ্ড হতাশা থেকে তার সঙ্গী আর এই যন্ত্রণা সহ্য না করতে পেরে আত্মহত্যা করলো। এরপর আপনি অনুমান করুন তো, যে আপনার সঙ্গে কোনো একজন ছিল যে আপনার সামনেই যন্ত্রণায় কাতর হয়ে আত্মহত্যা করেছে? শুধু আপনি একটি মহাসমুদ্রে হারিয়ে গেছেন, যার উপরে রয়েছে দিগন্ত বিস্তৃত নীল আকাশ এবং নিচে চারিদিকে শুধু জল। আপনার কাছে পানীয় জল পর্যন্ত নেই, খাদ্যবস্তু তো অনেক দূরের কথা। আবার তার সঙ্গী হারিয়ে যাওয়ার ছ মাস কেটে গেছে। সে একা নিঃসঙ্গ হয়ে সেই ছোট্ট নৌকাটিতে ঘুরে ঘুরে এদিক ওদিক বেড়াচ্ছে, যেদিকে হাওয়া দেয় সেদিকে সে ভাসতে থাকে। এরকম অবস্থায় সে পুনরায় আবার একটি কার্গো জাহাজ দেখতে পায় অনেক দূরে, কিন্তু তাতে তার আর কোনো লাভ হলো না। সেটিও ধীরে ধীরে তার দৃষ্টি সীমানার বাইরে চলে গেল। প্রায় এগারো মাস কেটে গেছে। নৌকাটি হারিয়ে যাওয়ার জায়গা থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূরে চলে এসেছে। অবশেষে চারশো উনচল্লিশ দিন পর তিরিশে জানুয়ারি দু হাজার চোদ্দো সে সমুদ্রের মধ্যে কিছু নারকেল ভেসে থাকতে দেখে। তখন সেটা দেখে সে অনুমান করে হয়তো আশেপাশে কোনো দ্বীপ থাকতে পারে, কিন্তু সেই দ্বীপ এতটাই দূরে ছিল যে সেইটুকু জায়গা পৌঁছতে তার প্রায় অর্ধেক দিন কেটে যায়। যখন সে সামনের দ্বীপটি দেখতে পায় তখন সে আর না থাকতে পেরে নৌকা থেকে নেমে পড়ে সাঁতরাতে শুরু করে। প্রায় অর্ধেক দিন সাঁতরানোর পর সে সেই দ্বীপে উপস্থিত হয়। এই দ্বীপটির নাম ছিল ইবন টনি, যেটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট্ট দ্বীপ। তার ভাগ্য এতটাই ভালো ছিল যে সেই দ্বীপে তখন মানুষজন ছিল। এবার আরেকবার শুধু কল্পনা করুন তো তার ভাগ্য কেন ভালো ছিল সেটা বলার জন্য। সে পৃথিবীর সব থেকে বড় মহাসাগরে হারিয়ে গিয়েছিল এবং সে যখন পৌঁছলো সেই জায়গাটি ছিল পৃথিবীর সব থেকে ছোট্ট দ্বীপ। এমনও তো হতে পারত বাতাস যদি এদিক থেকে ওদিক কিছুটা দূর দিয়ে বইতো তাহলে সে হয়তো ওই দ্বীপটিকেও মিস করতে পারত। আবার চারশো উনচল্লিশ দিন পর সে এখানে যে পৌঁছেছে সেই অবস্থায় সে জীবিত নাও থাকতে পারত। আর যদি সেরকম হতো তাহলে সে পুনরায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে ফিলিপিন্সের কোনো দ্বীপে গিয়ে হয়তো হাজির হতো। ততদিন সে হয়তো হতাশ হয়ে তার বন্ধুর মতনই কোনো পদক্ষেপ নিয়ে ফেলত। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে বেড়ানোর পরে সে একটা লোকালয়ের মধ্যে আসে এবং একটি বাড়ি খুঁজে পায়, যে বাড়িতে দরজা ধাক্কা দিতেই একজন বেরিয়ে আসে এবং প্রথমত সেই ব্যক্তি একটু হকচকিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি বুঝতে পারেন যে এই ভদ্রলোক বহু দূর থেকে হয়তো সমুদ্রের পথ ভুলে অর্থাৎ পথ হারিয়ে এখানে এসে পৌঁছেছে। কিন্তু ভাগ্যের পুনরায় একটা পরিহাস এখানে দেখা দিল কি, সে জীবিত অবস্থায় ফিরল ঠিকই, কিন্তু তাকে জেলে যেতে হলো। কেন? তার কারণ হচ্ছে সে মেক্সিকোর যে গ্রাম থেকে এসেছিল তার কাছে তার কোনো প্রমাণ ছিল না। এই হিসাবে তার কাছে তার নিজের নাগরিকত্বর প্রমাণ দিতে গিয়ে সেখানকার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। তবে বিষয়টা খুবই সাময়িক ছিল, কারণ সে যখন বলে যে তার বসকে সে শেষমেশ একটা সূচনা দিয়েছিল, তখন সেই বসের সঙ্গে যোগাযোগ করার পরে সেখানকার পুলিশ প্রশাসন তাকে পুনরায় মেক্সিকোর তার সেই ছোট্ট গ্রামে ফিরিয়ে দিয়ে আসে। কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই তার জন্য আবার একটি বিপদ অপেক্ষা করছিল। কি না, তার সঙ্গে যে সঙ্গীটি ছিল তার বাড়ির লোক সন্দেহ করেছিল যে হয়তো তা সে একা বেঁচে থাকার জন্য তার সঙ্গীকে সে হত্যা করেছে। কিন্তু বহু বোঝানোর পরে সেই বাড়ির লোক বিশ্বাস করে এবং সেক্ষেত্রেও সে তার পুলিশি মোকদ্দমা থেকে উদ্ধার পায়। প্রশান্ত মহাসাগরের মতো একটি সমুদ্রে হারিয়ে গিয়েও প্রায় চারশো উনচল্লিশ দিন পর পুনরায় জীবন সংগ্রাম করে জীবিত অবস্থায় ফিরে আসার পরে সে কিন্তু একটি নিজের অভিজ্ঞতা দিয়ে বই লিখেছিল, যে বইটির নাম ফোর থার্টি নাইন ডেজ। এই বইটি আমাকে আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে, কিভাবে নিজের জীবন সংগ্রামে না হেরে গিয়ে, না হতাশ হয়ে জীবন এবং প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে কিভাবে নিজেকে টিকিয়ে রাখতে হয়। এমন একটি দুর্গম এবং ভয়ঙ্কর সমুদ্রের মধ্যে দীর্ঘ চারশোরও বেশি দিন সেখানে কিভাবে বেঁচেছিল সে, এই সাহস এবং তার বেঁচে থাকার ইচ্ছা এই বইটির মধ্যে লেখা আছে। জীবনে যে কোনো হতাশা বা সমস্যার একটি সমাধান রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।